এই তীব্র গরমে ভোর সকালে উঠে ঘরে বাইরে সমস্ত কাজকর্ম সেরেও একা হাতে যেভাবে ঘর দুয়ার আমি পরিষ্কার পরিচ্ছন্ন রেখে থাকি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকালকে রাত্রিবেলায় সোনার বাবা বাড়ি আসার সময় মাছগুলো নিয়ে এসেছিল। মাছগুলোর যে দাম তার থেকে অনেকটাই কম দামে পেয়েছিল। আসলে অনেকটা রাতও হয়ে গেছিলো, তবে অত রাত্রিরে আর মাছগুলো কাটা হয়নি। আজকে মামা শ্বশুরের মেয়ে এসেছে, মানে গতকালকেই এসেছে। কালকে দিদিভাইয়ের বাড়িতে খাওয়া দাওয়া করেছিল আর আমাদের বাড়িতে রাত্রিবেলায় এসে খেয়েছিল। আর আজকে আবার এই বাড়িতে খাওয়া দাওয়া করবে, আবার ওর হাজব্যান্ডও আসবে। তো তার জন্যে এই যে মাছ আনা হয়েছিল, আসলে আমরা জানতাম না, পরে শুনতে পেলাম যে ওর হাজব্যান্ড আসবে। আসলে কোনোবারই আসে না, তবে জামাই মানুষ, সে যখন আসছে তার শ্বশুর বাড়িতে জামাই আদরের তো কমতি থাকলে হবে না। তো তাই জন্যেই এই যে মাছগুলো আনা হয়েছিল। তবে মাছ আছে, আরও অন্যান্য কিছু করে দেওয়া হবে। তো এই তো এখানে আমি মাছগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি। আর এর আগের একটা ভিডিওতে আমার এক দিদিভাই, মধুমিতা দিভাই বলেছিলে যে ছাই ছাড়াও লবণ দিয়ে কিন্তু মাছ কাটা যায়। সত্যি গো দিভাই, আমিও লবণ দিয়েই আজকে মাছগুলো কেটেছি আর খুব তাড়াতাড়ি কাটা হয়ে গেছে। Thank you দিভাই এই সাজেশানটা দেওয়ার জন্যে। আর এদিকে এই যে সকাল সকাল ভাতটা বসিয়ে দিয়েছিলাম, কারণ সকালবেলায় মামা শ্বশুরের মেয়ে যারা, ওরাও কিন্তু শ্বশুরবাড়িতে ভাতই খায়, আর আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা তো ভাতই খান। তো ওই জন্য ভাতটা ডালটা সকাল সকাল বসিয়ে দিই। দেখবে ভাত আর ডাল হয়ে গেলে কিছু দিয়ে, যে কোনো কিছু দিয়ে কিন্তু খাওয়া যায়। তো ওই জন্য চেষ্টা করি। আর ডালটা আমাদের বাড়িতে লাগবেই প্রত্যেক দিন, আর ডালটা একটু পাতলা করেই করতে হয়, কারণ আমাদের বাড়িতে কেউ গাঢ় ডাল পছন্দ করে না। আর এই যে সকাল সকালে মাছগুলো কেটে নিয়েছি, তো মাছগুলো ধুয়ে একবারে নুন হলুদ মাখিয়ে, ওরা চারটে মানুষ খাবে তাই চারজনের জন্য চারটে মাছ ভাজা ভেজে নিয়েছি। তো সেগুলো দিয়েই এখন ওদের চারটে মানুষকে খেতে দিয়ে দিলাম। তবে ওরা খাওয়া দাওয়া করুক। আর এদিকে ওদের খেতে দিতে দিতে আমাদেরও বেশ খিদে পেয়ে গেছিলো। আর সোনাকেও ডাকলাম, একটু ঘুমোচ্ছিল, তা সোনাও উঠে পড়েছে। আসলে অনেকটা মানে বেলা হয়ে গেছে তো, আর এমনিতেও একটুখানি রাত করে পড়ে বলে সকালবেলার দিকটা আমি আর ডাকি না। আর এই যে এদিকে আমি ওকে ডেকে চা করে নিলাম, আর সাথে মুড়িও নিয়ে নিয়েছি। চা মুড়ি বিস্কিট দিয়ে আমরা মা মেয়ে খাওয়া দাওয়া করেছি। আর এদিকে এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, সাথে একটু পটল ভেজেছি। আর তরকারি বলতে সকালবেলাতে কিছু আজকে আর তরকারি করা হয়নি।
ওই ডাল ভাজা ভুজি, মাছের ঝোল এগুলোই করেছি। আর ভেন্ডি ছিল, তা ভেন্ডি আলু ভাজবো, এইটাই করবো আজকে, আর তরকারির করা হয়নি। তো এদিকে মাছের রান্নাটা প্রায় শেষের মুখে, এই কয়েকটা কিছু করলেই কিন্তু হয়ে যাবে। আর ডালটা টক ডাল করেছিলাম, ওই জন্য আলাদা করে আর চাটনি করা হয়নি। দাঁড়ান, মাছটা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিই। আমাদের বাড়িতে সাধারণত বাটা মাছ বা পোনা মাছ এই ধরনের মাছ এলে বা বেশিরভাগ মাছই কালো জিরের ঝোলটাই বেশিরভাগ হয়ে থাকে। আর সেই রকমই বেগুন আলু দিয়ে মাছের ঝোলটাই করে ফেললাম, কারণ আমাদের বাড়িতে সবাই কিন্তু এই মাছের ঝোলটা খেতে বেশি পছন্দ করে। হ্যাঁ, জিরে আদা টমেটো দিয়ে হয় সেই মাছের ঝোল হয়, তবে এই টাইপের মাছগুলো, এই যে জ্যান্ত মাছগুলো, এই ধরনের ঝোলটা কিন্তু বেশ ভালোই লাগে। আর এই গরমে পাতলা ঝোল হলে সেটাই কিন্তু বেশি আরামদায়ক। তো যাই হোক, ওদিকে রান্নাটা হতে থাকুক, আর সেই সাথে সাথে সংসারের বেশ কিছু টুকিটাকি কাজ থাকে, সেগুলোও কিন্তু সেরে নিচ্ছি। সকালবেলায় এই টেবিলটার ওপরে বসে সবাই খাওয়া দাওয়া করেছে, টেবিলটা মুছেছিল, তবুও আমার মনে হলো যেন একটু কোথাও নোংরা রয়েছে, তো সেই জন্য আবারও ভালো করে নিজে হাতে করে সুন্দর করে ভালো করে টেবিলটাকে একটু মুছে সামনের জানালাটাও একটু মুছে নিয়েছি। আর এদিকে বিছানাটা যদিও হাজব্যান্ড ছেড়ে দিয়েছিল, কিন্তু এই বিছানার ওপরে আমার সোনা বসে একটু পড়াশোনা করেছিল। তারপরে ওই মামা শ্বশুরের মেয়েটা, বাচ্চা মানুষ, সেও এসে একটু খেলাধুলা করেছে। তো খাটের চাদরটা একটু লণ্ডভণ্ড হয়ে গেছিলো, আর আমার মনে হয় যেন যখনই খাটটা দেখব যেন খাটের চাদরগুলো একদম টান টান থাকবে, বেশ ভালো লাগে। তো তাই জন্যে এই যে চাদরটা তড়িঘড়ি করে সুন্দর করে একটু টান টান করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিলাম। আর বাইরে দেখুন বেশ মেঘ মেঘ করছে, জানি না কবে বৃষ্টি হবে।
রান্না বান্না হয়ে গেছে। আর আজকে সোনার বাবার গাড়িতে যাবার কথা ছিল, কিন্তু জানি না ও কী করবে, কারণ ওর হার্নিয়ার সমস্যা হয়েছে। আপনাদেরকে আর বলা হয়নি, ওর অনেক কিছু সমস্যা, একটা একটা করে মানে একটা রোগের চিকিৎসা করতে গিয়ে আর একটা ধরা পড়েছে। তো হার্নিয়ার কারণে মানে যে কাজটা সেটাতে তো হার্নিয়া, তো ওর যে কাজ তাতে হার্নিয়াটা ডাক্তার আর কি বলে দিয়েছে যে যে এই কাজে আর কি হার্নিয়াটা বাড়ার সমস্যাটাই বেশি, মানে গাড়ির কাজ তো, আর ওঠা নামা সিঁড়ি দিয়ে মানে অনেকটাই উঁচুতে পা তোলা নামানো, তো এই কারণে আর কি গাড়িতে মানে একটু রেস্ট নিতে বলেছে। আর আমাদের মতো মধ্যবিত্ত বাড়ি কাজকর্ম না করে ঘরে বসে থাকলে স্বাভাবিক, পুরুষ মানুষ বলুন আর মেয়ে মানুষই বলুন, একটা আলাদা একটা চিন্তা থাকে, কারণ সেরকম তো পরিস্থিতি নেই। তো যাই হোক, পরিস্থিতি যেমনই আসুক ভগবান ঠিক, ভগবানের উপরে বিশ্বাস রাখি, ঠিক ঠিক হয়ে যাবে, সেই পরিস্থিতি থেকে একদিন না একদিন ঠিক বেরোবে। তো ভগবান যখন আধার দেয় তখন জানতে হবে যে আলোটাও নিশ্চয়ই দেখাবেন, আলোর রাস্তা উনিই দেখাবেন, শুধু একটু নিজেকে খুঁজে নিতে হবে। তো এই তো ওদিকে একটু ওবেলার ভাতটা করেছিলাম, যাতে ও যে ভাতটা আমি সকালে করি সেই ভাতটা রাত অব্দি যায় না, তো যে কারণে আবারও ভাত করেছি। আর গতকালকে আমার মামা শ্বশুরের মেয়ে এসছে, তার একটা বাচ্চা আছে, তো সে এসেছিল, তা আজকে আবার তার হাজব্যান্ড আসবে। তো যাই হোক, ওদিকে রান্না বান্না হয়েছে, মানে এক্সট্রা করে আমি জানতাম না তার হাজব্যান্ড আসবে, পরে জানা হয়েছে, মানে সমস্ত কিছু করার পরে। তো সকালবেলায় ওই মাছ ভাজার ডাল ভাত দিয়ে তো ভাত দিলাম, দেখতেই পেলেন। আর এখন ওইগুলোই করেছি। চলুন আপনাদের দেখিয়ে দিই যে কী রান্না করেছি। আর তারপরে আজকে মানে এত পরিমাণ গরম, তো বাইরে মেঘ মেঘ করছে, বৃষ্টি তো নেই, আর আমারও শরীরটা খুব একটা ভালো লাগছে না। আর কালকে আসলে গতকাল রাত্রিরে না খুব একটা ঘুম হয়নি, তো সকালবেলায় রাত্রিরে এডিটিংও করতে পারিনি, আর এডিটিংয়ের কাজটা সকালবেলায় করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেছে। তো এখন এই যে ভাতটা উবুর দেবো, আর ওদিকে বাসন টাসন আছে, এগুলো মাজা ঘষা করে তারপরে রান্নাঘর পরিষ্কার করে খেতে দিয়ে স্নান। তাহলে চলুন আপনাদের দেখিয়ে দিই কী রান্না করেছি।
দেখুন এদিকে এখানে সকালবেলায় যে ভাতটা করেছিলাম গামলায় ঢেলে রেখে আবার ওবেলার ভাত বসিয়েছি। আর এখানে ডাল রয়েছে, টক ডাল করলে তো জানেনই আমার শাশুড়ি মার জন্য আলাদা করে ডাল করতে হয়, মানে উনি টক ডালটা খান না। আর এই হলো মাছের ঝোল, এখানে হলো ডাঁটা পোস্ত করা হয়েছিল পরে, আর ভেন্ডি আলু ভাজা, পটল ভাজা।
যদিও আজকে তরকারি করার কোনো কথাই ছিল না, তো তারপরেও দেখলাম ডাঁটাগুলো আনা হয়েছে, আর হয়েছে যখন তাহলে করেই ফেলি, তো এই ভেবেই আর কি করা হয়েছে। আর ওদিকে দু পিস মাংসও রয়েছে গতকালকের, তো সেটা আমার মেয়ে আর আমার ওই মামা শ্বশুরের নাতনিটা আর কি এসছে, তারা খেয়ে নেবে। তো যাই হোক, ওইদিকে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো কাচা ধোয়া করে ভাবলাম স্নানটা করে নিই। আর আমি স্নান করতে যাওয়ার আগে বাড়ির বাকি সকলকে খেতে দিয়ে নিয়েছি, শুধু আমি মাকে জল দিয়ে তারপরে কিন্তু আমি আর কি খাই। তো খাওয়া দাওয়া করে এই তো এখন রেডি হয়ে নিয়েছি। মামা শ্বশুরের মেয়েরাও কিন্তু, তারাও কিন্তু বাড়ির দিকে রওনা দিয়েছে। আর আমি, আমার সোনা আর আমার শাশুড়ি মা যাচ্ছি একটুখানি বারোদোল মেলায়। অনেক দিন হলো বারোদোল মেলা আর কি বসেছে, কিন্তু আমাদের সেইভাবে যাওয়া একটা হয় না। কৃষ্ণনগরের বিখ্যাত রাজবাড়ির মাঠে বসা বারোদোলের মেলা অনেক দিন আগেই বসেছে, কিন্তু ওই যে যাওয়া তো সেভাবে হয় না। তবে এই বছর সোনার ভীষণ বায়না করায় আমি বললাম তাহলে চ আজকেই নিয়ে যাই, কারণ এরপরে আর খুব একটা সময় পাওয়া যায় না। আর আজকে ওর পড়াটাও হঠাৎ করেই ছুটিও রয়েছে, তো ওই জন্যেই এই যে ওখানে ও রেডি হচ্ছে আর আমি আর মা নর্মালি রেডি হয়ে নিয়েছি। তো তাহলে চলুন। আর ওদিকে আমার হাজব্যান্ড কিন্তু আমাদের সাথে মেলা দেখতে যাচ্ছে না, ও কিন্তু ওর বাস স্ট্যান্ডের কাজে যাচ্ছে। তাই একসাথেই আমরা চারজন মিলে আর কি বেরিয়ে পড়েছি। তো অনেকেই আর কি পথে চারজনকে একসাথে দেখে না অবাক হয়ে গেছে, তো ভাবছে হয়তো সবাই মিলে ঘুরতে যাচ্ছে। তো নাও বললো যে না, আমরা চারজন এই বাস স্ট্যান্ড অবধি আর কি আছি ওদের সাথে, তারপরে ওরা ওদের মতো যাবে। তো যাই হোক, চলুন আপনাদের সাথে নিয়ে যাই বারোদোলের মেলা দেখতে। মেলাতে সেইভাবে আমরা খুব একটা যে যাতায়াত করি, আমাদের এখানে প্রত্যেক বছরই বারোদোলের মেলা বসে, তবে সেইভাবে খুব একটা যাওয়া হয় না। আমি এই প্রায় চার পাঁচ বছর পর আবার যাচ্ছি, সেভাবে খুব একটা যাওয়া হয় না। ওই এবছরও সেরকমই, মেয়ে যদি বায়না না করতো হয়তো যাওয়া হতো না। চলুন, ওদিকে বাস স্ট্যান্ডে সোনার বাবাও নেমেই পড়বে, আর ওদিকে আমরাও কিন্তু এগিয়ে যাই।
সংসারের কাজকর্ম সেরে রেখে বিকেলের দিকে এই ব্যস্ততার মাঝখানে সবাইকে নিয়ে, পরিবারের সকলকে নিয়ে একটু ঘুরতে বেরোলে বেশ মন তো হয় না জানেন। মাঝে মধ্যে একটু ঘুরতে বেরোলে না বেশ ভালো লাগে। এই যে বাড়ির মধ্যে থেকে যে একঘেয়েমি ভাবটা সেটা কিন্তু থাকে না। আর নিজেদেরকেও বেশ এই রেগুলারের বেসিক যে জীবনটা থাকে তার মধ্যে কিন্তু অ্যাক্টিভলি সব কিছু করাও যায়। তো এই তো আমরা কথা বলতে বলতে অনেকটাই রাস্তা অতিক্রম করে ফেলে ফেলেছি। আর এই দেখুন বলতে বলতেই রাজবাড়ির গেট আর কি চলে এসছে। চলুন তাহলে এখন মেলা প্রাঙ্গণে যাওয়া যাক। আর এই দেখুন অনেকেই অনেক কিছু নিয়ে বসেছে। আর মেলা মানেই তো জানেন প্রচুর সামগ্রী চারপাশে, আর তার সাথে কিছু খাবারের আয়োজন তো থাকেই। আর মেলা মানেই যে খাবো না সেটা তো হয় না, বাঙালিদের খাওয়াটাই আগে, খাবার মেলাটাই আর কি সব থেকে মেলা। আর এই রয়েছে এই যে জিনিসপত্র, গরম মানুষ মানে যে যেমন যার যা রুজি রোজগার সেটা নিয়েই বসেছে। আর এই হলো আমাদের কৃষ্ণনগরের বিখ্যাত পুতুল। এই পুতুল নিয়ে অনেক গল্প রয়েছে, আপনাদের অন্য কোনো ব্লগে বলবো। তো এই যে পুতুল, পুতুলের একটা সময় এমন ছিল যে পুতুলের আমারও ভীষণ এই পুতুল তৈরি করার নেশা ছিল, তবে আপনাদের কোনো না কোনো সময় বলবো। আর এই হলো দেখুন মেলার সব থেকে দৃষ্টি আকর্ষণকারী জিনিস, বাদাম, জিলিপি, পাঁপড়, গজা। আর এখানে না বিভিন্ন রকমের আচারের সম্ভার, পাঁপড়ের সম্ভার নিয়ে বসেছে। ইচ্ছে ছিল একটু আচার পাঁপড় নিয়ে যাব, কিন্তু এত দাম বলছে, তো এখান থেকে আমার মনে হয় আচার কিনে খাওয়ার থেকে বাড়িতে মানে আচার বানিয়ে খাওয়াটা আমার মনে হয় অনেকটাই সাশ্রয়ের ব্যাপার। আর এই দেখুন বিভিন্ন রকমের বড়ির সম্ভার, পেঁয়াজের পাঁপড়, আলুর পাঁপড়, তার টমেটো পাঁপড়, বিভিন্ন রকমের পাঁপড়। তো যাই হোক, চলুন সামনের দিকে এগোনো যাক। আর এই যে ক্রকারির দোকানটা আমার চোখটা কেড়ে নিয়েছিল, তো এখানেই গেছিলাম, অনেকক্ষণ এখানে সময় কাটিয়েছি। কিনি বা না কিনি সমস্ত জিনিস হাতে নিয়ে একবার করে ছুঁয়ে দেখেছি। আর যে পরিমাণ দাম বলছে, নর্মালি দোকান থেকে আমরা যে জিনিসটা সাধারণত পঞ্চাশ টাকায় কিনি, এখানে সে জিনিসটা প্রায় একশো টাকা। আর এখানে কোনো দরদাম করাও যাবে না। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে এসে কিছুই সেরকমভাবে কেনা হয়নি। কিনতে চেয়েছিলাম অনেক কিছু, কিন্তু কিছুই কেনা হলো না। আর এখান থেকে বেরিয়ে এই যে মা তো ওই যে মোগলাই, এগরোল, চাউমিন এইসব তো কিছুই খান না, তো ওই জন্য ভাবলাম মাকে নিয়ে যাই নিরামিষ কোনো স্টলে, যেখানে মানে উনি খেতে পারবেন। তো মার খাবার মধ্যে রয়েছে পাঁপড়, জিলিপি, তারপরে ওই মথুরা কেক, এই সমস্ত জিনিসই রয়েছে, তো সেগুলোই খাওয়াবো। আর এখান থেকে সোনাকে ওই সফট আইসক্রিম যেগুলো বলছে, তো সেইগুলোই দিচ্ছি। আর সেই সাথে আমরাও বেশ কিছু আইসক্রিম খাওয়া হয়েছে। তো এই তো এখানে আমরা তিনজন মিলে, আমার সাধারণত এই যে কুলফি আইসক্রিমগুলো এগুলোই বেশি ভালো লাগে, তো গরমের মধ্যে ওইগুলোই সবাই মিলে খেয়ে এখন বাড়ির দিকে যাব, কারণ মা বাড়ি গিয়ে আবার সন্ধ্যা দেবে। একটু আমরা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, কারণ বাড়ি গিয়ে সন্ধ্যা দেওয়ার ব্যাপার রয়েছে, আর ও একটু রান্নাবান্নাও রয়েছে রাত্রিরে, তো সেই সমস্ত করার জন্য একটু আগে আগেই বেরিয়েছি। আর ভীষণ পরিমাণ মেঘ করেছে। তাহলে চলুন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন।